একটি উদাহরণ আপনার কাছে রাখতে চাই। এটা একটি সাংস্কৃতিক একটা অনুষ্ঠান, একটা জনপদের রেভলিউশনের জন্য শিক্ষা সংস্কৃতি তার প্রধান স্তম্ভ হিসাবে কাজ করে, বুনিয়াদ হিসাবে কাজ করে। সংস্কৃতি যত বিকশিত হবে তত বেশি সেই জনপদে মানুষের অধিকার সুরক্ষিত হবে। আমি কয়েকটি উদাহরণ আপনাদের কাছে তুলে ধরতে চাই যে এখানে যারা সম্মানিত হলেন, যারা পর্দার আড়ালে এবং পর্দার সামনে যারা কাজ করেন, এই মেধাবীদের উদ্দেশ্যে আমি ছোট্ট কয়েকটি উদাহরণ আনতে চাই। আরব উপদ্বীপে জাহিলিয়াতের অবসান ঘটিয়ে জগতের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যে আলোক রক্তিকে এসেছিলেন আসমানি কিতাব বহন করে, আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জগতে এক রেভলিউশন ঘটিয়েছিলেন। সেই রেভলিউশনের তাত্ত্বিক ভিত্তি ছিল তার কথা, তার বক্তব্য, তার সংস্কার, তার সংস্কৃতি। আমি দ্বিতীয় উদাহরণ আপনাদের কাছে রাখতে চাই, যে এখানে একটা পণ্ডিত বিদগ্ধজন যারা আছেন, যারা শিল্প সাহিত্য নিয়ে চর্চা করেন, সে কারণেই আমি উদাহরণগুলো নিয়ে আসছি। মহাচীনের আজকের যে ব্যাপ্তি এবং বিকাশ, পৃথিবীতে সব কিছুকে পদদলিত করে প্রথম শক্তিতে উত্থিত হচ্ছে, সেই মহাচীনের বুনিয়াদি ভিত্তি হচ্ছে তাদের কনফুসিয়াস। সেই কনফুসিয়াস আজকে চীনকে, দুর্ভিক্ষ ক্ষুধাপীড়িত চীনকে আজকে মহাজাগরণের পর্যায়ে নিয়ে আসে। বাংলার নবযুগের যে রেনেসা, সে রেনেসা বারবার এখানে আধিপত্যবাদ এবং ঔপনিবেশিক থাবায় আমাদের রেনেসাকে থামিয়ে দেওয়া হয়েছে। আমাদের এই রেনেসা জাগরণ ঘটাবে আমাদের এই শিল্প সাহিত্য নিয়ে যারা কাজ করে, তাদের মেধার যত আমাদের দেশের স্থায়িত্ব আসবে, আমাদের দেশের মানুষের স্বপ্ন পূরণ, বাস উপযোগী বাংলাদেশ গঠনের জন্য তারা তত বেশি বলীয়ান হবেন। আমি পৃথিবীর আরও দুইটি রেভলিউশনের উদাহরণ আনতে চাই। একটা হচ্ছে ফরাসি বিপ্লব। ফ্রেঞ্চ রেভলিউশনের আগে সেই জনপদে